এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব কোলবিদ্রোহের ফলাফল সম্পর্কে। কোলবিদ্রোহ ব্যর্থ হলেও এটি কোল অধ্যুষিত এলাকায় ব্রিটিশ শাসনের নীতিতে পরিবর্তন আনতে বাধ্য করে। উপজাতি সমস্যা সমাধানের লক্ষ্যে ১৮৩৪ সালে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করা হয়। বিশেষ পরিবর্তন: এই অঞ্চলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিধি কার্যকর করা হয়নি, বরং কোলদের নিজস্ব আইনকানুন প্রবর্তনের অনুমতি দেওয়া হয়। উপজাতি গ্রাম প্রধানদের জমিদারদের কাছ থেকে বেদখল হওয়া জমি ফেরত দেওয়া হয়। এই পরিবর্তনগুলো কোল বিদ্রোহের একটি বড় প্রভাব হিসেবে গণ্য হয়। বিদ্রোহের মাধ্যমে আদিবাসীরা তাদের অধিকার প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছিল। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।